স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। আজ থেকে কয়েকটি পর্ব চলবে কাব্য কবিতা নিয়ে। নেট সেট সিলেবাসের ইউনিট 3টি হচ্ছে কাব্য কবিতা। এই কাব্য কবিতা থেকে ইতিমধ্যে মধুসূদন দত্ত রচিত মেঘনাদবধ কাব্য এবং বিহারীলাল রচিত সাধের আসন কাব্যগ্রন্থ দুটি পাঠ সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা এখনও যারা এই কাব্যগ্রন্থ দুটির কবিতা পাঠ শোনেননি, চ্যানেলের প্লে লিস্টে গিয়ে আপনারা শুনে নিতে পারবেন। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো ঈশ্বরচন্দ্র গুপ্তের কবিতাগুলো। ঈশ্বরচন্দ্র গুপ্তের 7টি কবিতা আমাদের নেট সেট সিলেবাসে রয়েছে। ঈশ্বরচন্দ্র গুপ্তের কবিতা শুরু করার আগে আমরা প্রত্যেকেই ঈশ্বরচন্দ্র গুপ্তকে চিনি সংবাদ প্রভাকরের নামটির সঙ্গে। আসলে ওনার হাত ধরেই সংবাদ প্রভাকর পত্রিকাটি প্রকাশিত হয়েছিল 28শে জানুয়ারি 1831। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের কবিতা পাঠ শুরু করা যাক। ঈশ্বরচন্দ্র গুপ্তের প্রথম কবিতা তত্ত্ব। কবিতাটির প্রকাশকাল উল্লেখ নেই। স্তবক 12টি, চরণ 96টি। কলেবর কুটিরেতে ইন্দ্রিয় তস্কর, ধরিয়া প্রবল বল আছি নিরন্তর। পরমার্থ পুরুষার্থ করিছে হরণ, একবার কেহ নাহি করে দর্শন। কেমন অজ্ঞান হয়ে আছে সব জীব, কখনো করে না মনে আপনার শিব। নিজ ঘরে চুরি তার শাসন না হয়, হরিতে পরের ধন ব্যাকুল হৃদয়। নিজ জ্ঞান আছে যার মানুষ সে হয়, জ্ঞানহীন যত জীব পশু সমুদয়। প্রাতে করে মলমূত্র সবে পরিহার, দিবা দ্বিপ্রহরে করে সবাই আহার। নিশীতে পরে নিদ্রা যোগ, পশুতেও করে থাকে এই রূপ ভোগ। নর যদি রিপুজয়ী জ্ঞানেতে না হবে, পশুর সহিত তার প্রভেদ কি তবে? আপনার দেহ আর আপনার দ্বারা, অনায়াসে রক্ষা করে পশু পক্ষী যারা। সে বড় বিষম নহে, কঠিন তো নয়ই, স্বভাবের ধর্মে তাহা সহজেই হয়। ক্রিয়াপাশে বদ্ধ সব যেদিকেতে চাই, পরতত্ত্ব পরায়ণ দেখিতে না পাই। জ্ঞানীরে মানুষ বোধে নমস্কার করি, মাথায় মুকুতা হার সেই করি কুড়ি। ডাকছে রে মন্ত্র পড়ে হোম করে কত, নানারূপ বেশ ধরে দাম্ভিকের মতো। কভু দুর্গা কভু শিব কভু বলে হরি, করে ধন আহরণ প্রতারণা করি। বাকসিদ্ধ মন্ত্রসিদ্ধ ছলেতে জানায়, কাগি বগি ভস্ম করে কথায় কথায়। আপনারে বড় বলে মরে অভিমানে, অথচ সে আপনারে কভু নাহি জানে। সদাই আসক্ত মন সংসারের সুখে, শোক আর তাপে দগ্ধ হয় দুঃখে। সংসারের যত ধর্ম সকলই সে ধরে, কিছু নাহি বাকি রাখে সকলই সে করে। অথচ লোকের কাছে আর রূপ হয়, আমি হই ব্রহ্মজ্ঞানী এই রূপ কয়। জন মাঝে কেহ নাই অজ্ঞানী তেমন, কর্ম আর ব্রহ্ম তার উভয় পতন। শ্রুতিদোষে স্মৃতিহীন বাক্য নাহি ধরে, দর্শনে ধরেছে দোষ দর্শনে কি করে। পরস্পর অন্ধ হয়ে পড়িয়াছে কূপে, উঠিবার শক্তি আর নাহি কোনো রূপে। একে তো অধীর অন্ধ তাহেতে বধির, কি করিলে কি হইবে নাহি পায় স্থির। করিয়া পরম পথে কণ্টক প্রদান, শব্দ নিয়া করে শুধু অর্থের সন্ধান। বদ্ধ করি বাক্য বুহ্য কার্য অলঙ্কারে, পুরাণাদি শাস্ত্র শস্ত্র রাখে ধারে ধারে। পরস্পর মত্ত সবে বিচার সমরে, কিসে জয়লাভ হয় এই আশা করে। বচনের সূত্র তুলে ব্যাকুল চিন্তায়, পরম ভাবের ভাবে অভাব ঘটায়। কিছুমাত্র নাহি লয় ভিতরের সার, শাস্ত্রের সদ্ভাব ভেঙে একে করে আর। বোঝা বোঝা পুঁথি পড়ে মর্ম নাহি লয়, মিছে পড়ে কি হইবে নাহি ফলোদয়। বৃথা পরিশ্রম করে হরে আয়ুধন, অবোধের পাঠ আর অন্ধের দর্পণ। বুদ্ধিমানে শাস্ত্র পড়ে তত্ত্ব লয় তার, অবোধে কি পাবে তত্ত্ব, তত্ত্ব কোথা তার। শব্দবোধে শুধু হয় বিদ্যার প্রকাশ, সংসারের মোহ তাই নাহি হয় নাশ। কোন নর কোটি বর্ষ বেঁচে যদি রয়, তথাপিও শাস্ত্র পড়ে শেষ নাহি হয়।
কত গুণ সম্ভাবনা হয় একাধারে, শাস্ত্ররূপ সিন্ধু পারে কে যাইতে পারে? করো করো যত পার শাস্ত্রের আলাপ, কিন্তু তাই মন যেন না দেখে প্রলাপ। দেখিবে প্রত্যক্ষ যাহা মেনে লবে তাই, বচন গ্রহণই কোনো প্রয়োজন নাই। আয়ুহর বিঘ্ন কর শাস্ত্র সমুদয়, সমুদয় শাস্ত্র পড়ে জ্ঞান কার হয়? শাস্ত্র পাঠে নাহি হয় মালিন্য মোচন, কখনোই শাস্ত্র নয় মোক্ষের কারণ। বিদ্যা কিছু অন্তরের আঁধার না হরে, মুক্তি আর জ্ঞান পথে বিড়ম্বনা করে। শাস্ত্র পড়ে বিদ্যা শিখে ঘোচে না বন্ধন, মুক্তির কারণ শুধু একমাত্র মন। বেছে বেছে সার লও শাস্ত্রালাপ করি, হংস যথা ক্ষীর খায় নীর পরিহরি। অমৃত ভোজন করি তৃপ্তি লাভ যার, আহারের প্রয়োজন কিছু নাহি তার। সহজেতে সমুদয় দৃষ্টি যেই করে, বৃদ্ধ হলে সে কখন চশমা না ধরে। হেঁটে না হোঁচট খায়, চলে যেই তেজে, সে কি কভু ষষ্ঠী ধরে ষষ্ঠী বুড়ি সেজে। প্রেম আর ভক্তি হয় সর্বমূলাধার, ভগবানে ভক্তি করো মনে মেনে সার। ভক্তি ভরে প্রভু পদে যে সঁপেছে মন, সে কি আর করে কভু শাস্ত্র আলাপন। বিচার বিতর্ক তার মনে নাহি লয়, কোনো মতে বাহ্য তার গ্রাহ্য আর নয়। শাস্ত্র ছেড়ে জ্ঞানী করে জ্ঞানের গ্রহণ, পল ফেলে ধান্য লয় কৃষক যেমন। আজকের পর্বের ঈশ্বরচন্দ্র গুপ্ত রচিত পরবর্তী কবিতা বড়দিন। কবিতাটির মূল কাব্য হচ্ছে ঈশ্বর গুপ্তের শ্রেষ্ঠ কবিতা, চরণ 166টি। খ্রিস্টের জন্মদিন বড়দিন নাম, বহু সুখে পরিপূর্ণ কলিকাতা ধাম। কেরানি দেয়ান আদি বড় বড় মেট, সাহেবের ঘরে ঘরে পাঠাতেছে ভেট। ভেটকি কমলা আদি মিছরি বাদাম, ভালো দেখে কিনে লয় দিয়ে ভালো দাম। এই পর্বে গোরা সর্বে সুখী অতিশয়, বাঙালির বিদিতার্থ লিখি সমুদয়।
ক্যাথলিক দল সব প্রেমানন্দে দোলে, শিশু ইসু গড়ে দেয় মেরিমার কোলে। বিশ্ব মাঝে চারুরূপ দৃশ্য মনোলোভা, যশোদার কোলে যথা গোপালের শোভা। স্বপ্নযোগে হল গর্ভ ব্যক্ত এই শেষে, ঈশ্বরের পুত্র বলে পরিচয় দেশে। ও গড ও গড গড লেখে বাইবেলে, ইসু কি তোমার শিশু ঔরসের ছেলে? এ বড় গোপন ভাব আপন হারায়, বপন করেছে বীজ স্বপনে দেখায়। নিজের বীজের ফল ইসু যদি হয়, দোষের তো নয় তবে ঘোষের তনয়। দিশি কৃষ্ণ ঋষি কৃষ্ণ এ দেশ ও দেশ, উভয়ের কার্য আছে বিশেষ বিশেষ। বিলাতের ব্রহ্ম যদি মেরিমার মাদু, এদেশের ব্রহ্ম তবে যশোদার জাদু। খুলিয়া পুরাণ গীতা ভাবে ঢলে ঢলে, কবতার সব গুণ অবতার বলে। কুমারীর গর্ভে শিশু হয়ে অবতার, করিলেন পৃথিবীর পাতকী উদ্ধার। বিভুরূপে খ্যাত হন নানা রূপ কোলে, ভুলালেন রোমদেশ কুহুকের বলে। ধর্মের বিস্তার করি দেন উপদেশ, ভূতরূপী ভগবান ঘুঘু আর মেষ। শিষ্যগণ সঙ্গে সদা যুগী জোলা জেলে, সবে বলে এই প্রভু ঈশ্বরের ছেলে। নাম জারি করিলে চেলা সব ঠাঁই, শিষ্ট বেশে দেশে দেশে ফেরেন গোসাই। পাপী পরিত্রাণ হেতু করুণা নিধান, জুসের ক্রুশের ঘায়ে তেজিলেন প্রাণ। তদবধি শিষ্যদের ভক্তির প্রভাব, প্রভু প্রেম প্রাপ্ত হয়ে কত রূপ ভাব। সেরূপ খ্রিস্টানগণ ভাবে ঢল ঢল, গোড়া প্রেমে মত্ত যথা ন্যাড়ানেড়ি দল। প্রভুর শোণিত মাংস কাল্পনিক করি, আহারে আহ্লাদ পান যত মিশনারি। টেবিল সাজায় সব ভাবে গদ গদ, মাংস বলে রুটি খান রক্ত বলে মদ। ভুবন করেছে বদ্ধ কুহুকের ডোরে, হায় রে কুমারী পুত্র বলিহারি তোরে। যে প্রকার খ্রিস্টানের পূর্ব প্রকরণ, ক্যাথলিক চার্চে গিয়া দেখে এসো মন। দেখিলে তাদের ভাব রাগে মন রোকে, ধন্যবাদ দিতে হয় বঙ্গবাসী লোকে। ওল্ড এক টেস্টমেন্ট গোল্ড তাই বাঁধা, কোল্ড করে মানুষেরে লাগাইয়া ধাঁধা। রিফর্ম প্রোটেস্টান্ট বিশপের দল, বড়দিন পেয়ে মুখে হাস্য খলখল। মিলিটারি সিভিল বণিক আদি যত, ছুটি পেয়ে ছোটাছুটি আস্ফালন কত। জমকে পোশাক করি গাড়ি আরোহণে, চার্চে যান সুরূপসী শ্রীমতীর সনে। বিশপের অগ্রভাগে ঘাড় হেঁট করি, ক্ষণ মাত্র অবস্থান টেস্টমেন্ট ধরি। ভজনা হইলে পর উঠে দেন ছুট, সহিস বোলাও বগি ড্যাম ড্যাম হুট। আলোয়েতে আগমন মনের খুশিতে, অঙ্গুলির অগ্রভাগ চুষিতে চুষিতে। পরস্পর নিমন্ত্রণ কত রূপখানা, টেবিলের উপরেতে কারিগুরি নানা। বেষ্টিত সাহেব সব বিবি রূপ চালে, আনন্দের আলাপন আহারের কালে। শক্তিসহ ভক্তিভাবে খেয়ে মাংস মদ, হাতে হাতে স্বর্গলাভ প্রাপ্ত ব্রহ্মপদ। রসে মত্ত ছেড়ে তত্ত্ব প্রেমতত্ত্ব লাভে, হয়ে প্রীত নৃত্য গীত বিপরীত ভাবে। রণবেশী মিলিটারি যত সব গোড়া, মাঠে ঘাটে হাটে বাটে মারিতেছে হোড়া। হুকুম জাহির করে দাঁড়িয়া দাঁড়িয়া, বিবির লিবির যাক শিবির গাড়িয়া। চোটপাট জোটপাট আয়োজন করে, শ্রীমতীর শ্রীমুখেতে আগে দেন ধরে। বড় বড় সাহেবেরা এইরূপ ভোগে, পেয়েছেন বড় সুখ বড়দিন যোগে। ইচ্ছা করে ধন্না পারি রান্নাঘরে ঢুকে, কুক হয়ে মুখখানি লুক করি সুখে। বিধাতা যদ্যপি করে গাড়ির সহিস, আগে ভাগে ছুটে যাই পহিস পহিস। সাজিয়া কোচম্যান উপরে উঠিয়া, ঘোড়া জুড়ে উড়ে যাই জুড়ি হাঁকাইয়া। আন্দ্রুস পিন্দ্রুস আদি ডিক্রুস ম্যান্ডিস, ডিকস্টা ডিরোজা জোনা ডিসোজা গমিস। জেসু নেসু কেশু আর পেশুগণ যত, ঝাঁকে ঝাঁকে মহাজাঁকে চলে শত শত।
পরে ড্রেস হন ফ্রেশ, দেখা যায় বেড়ে, বাঁকাভাবে কথা কন কালামুখ নেড়ে। পুঁইখাড়া চিংড়ির করে ভুষ্টি নাশ, ম্যাম সঙ্গে নানা রঙ্গে গরিমা প্রকাশ। চুনাগলি অধিবাস খোলার আলোয়, তাহাতেই কত রূপ আড়ম্বর হয়। ছাড়েন বাঙালি দেখি বিলাতের বুলি, লিচু যাও ক্যালাম্যান নেটিভ বাঙালি। জুতা গড়ে প্রাণ যায় করে হেই ঢেই, রুপি বিনা রুপি ভাব করা মাত্র নেই। বড়দিনে বাবু সেজে কত রূপ খেই, জাহাজ হইতে যেন নামিলেন এই। তেঁতুলে বাগদি যেন ফিরিঙ্গির ঝাঁক, বাঁচিনে কো দেখিয়া তাদের ফোতো জাঁক। আনাকেস্ট কনবট গৃহত্যাগী যারা, কত সুখ যাচিতেছে নাচিতেছে তারা। নীলু বিলু কালু লালু দলু হুলু হিরু, গনু খনু হনু তনু হারু আর ছিরু। এদিকে দুঃখের দায় মনে ঝোলে ফাঁসি, বাহিরে প্রকাশ করে চড়ুকির হাসি। ছেঁড়া পচা কামেজ তাহার নাই হাথা, তাই পরে বাবু হন খালি করে মাথা। ভাঙা এক টেবিলেতে ডিশ সাজাইয়া, ইস্যুভাবে খানা খান বাহু বাজাইয়া। মনে মনে খেদ বড় কান্না হয় রেতে, পরমান্ন পিটা পুলি নাহি পান খেতে। যে সকল বাঙালির ইংলিশ ফ্যাশন, বড়দিনে তাহাদের সাহেবে ধরন। পরস্পর নিমন্ত্রণে সুখের সঞ্চার, ইচ্ছাধীন বাগানেতে আহার বিহার। বাবুগণ কাবু নন নাহি যায় ফেলা, চুপি চুপি বহুরূপী লুকাচুরি খেলা। দিশি সহ বিলাতির যোগাযোগ নানা, কত শত আয়োজন ইয়ারের খানা। ফ্লেশ ভিস ভরা ডিশ, মধ্যে ভাতে ভাত, সে পাত সুপাত নয় নিপাতের পাত। অখিল ভরিয়া সুখে করে জলসেবা, যেতে যেতে মেতে ওঠে খেকে পারে কেবা। উড়ে মধ্যে দুঃখিতর বঙ্গি সব ভে, তত্ত্ব হত মত্ত যত বড়দিন পেয়ে। তেরা হয়ে তুড়ি মারে টপ্পা গীত গেয়ে, গোচে গাচে বাবু হয় পচা শাল চেয়ে। কোন রূপে পিতৃ রক্ষা এঁটো কাটা খেয়ে, শুদ্ধ হন ধেনো গাহে বেনো জলে নে।
এবি পড়া ডবি ছেলে প্রতি ঘরে ঘরে সাজায়েছে গাঁদা গাদা ডেস্কের উপরে, পড়েনিকো উচ্চ পাঠ অত্তে মারে তুড়ি, তাকায় ওদিকে বটে পাকায় খিচুড়ি। শাসনের ভয় নাহি যায় উপবনে, পায়েস আয়েস রাখি তুষ্ট হয় মনে। ধনের অভাবে যেই বড় দিন হয়, বড়দিন পেয়ে আজ বড়দিন নয়। সাহেবের হুড়াহুড়ি জাহ্নবীর জলে, করিতেছে বোটরেস সেলের সকলে। হায়রে সুখের দিন শোভা কবকায়, ইংরাজ টোলায় গেলে নয়ন জুড়ায়। প্রতি গেটে গাঁদা হার কারিগুরি তাতে, বিরচিত ছটা চারু দেবদারু পাতে। হোটেল মন্দির ঢুকে দেখিয়া বাহার, ইচ্ছা হয় হিন্দু আনি রাখিব নার। যেতে আর কাজ নাই ইস্যু গুণ গাই, খানা সহ নানা সুখে বিবি যদি পাই। চারিদিকে দেখো মন অতি বেড়ে বেড়ে, তোতে মোতে থাকি আয় হিন্দুয়ানি ছেড়ে। ছেড়ো না ছেড়ো না আর বিপরীত বাণী, থাকো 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 বাপু রাখো হিন্দুয়ানি। এবার কি বড়দিন, বড়দিন আছে? আমোদের কাব্যপাঠ করি কার কাছে? কালভেদে কত ভেদ খেদ করি তাই, পূর্বকার লেখা ছেপে সকলে দেখাই। পরিহাস ছলে ইথে কাব্য আছে যত, সে কেবল ব্যঙ্গ মাত্র নহে মনোগত। অতএব কেহ তার ধরিবে না দোষ, কবিরে করিয়া কৃপা হও আশুতোষ। ঈশ্বরচন্দ্র গুপ্তের আজকের পর্বে 7টি কবিতার মধ্যে 2টি কবিতা পাঠ হলো, বাকি 5টি কবিতা পরবর্তী পর্বে আপনাদেরকে পাঠ করে শোনানো হবে। আজ তবে এ পর্যন্তই। আগামী দিনে আরও নিত্য নতুন অডিও বুক নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ভালো থাকবেন এবং আমার পাঠ আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন গল্পকথার শ্রুতিপাঠ্য, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না পরবর্তী সমস্ত আপডেট পেতে। ধন্যবাদ।